তো ধর্মসাগর পাড়ের পাশে এখানে একটা রেস্টুরেন্ট আছে, সেটাতে ঢুকছিলাম। আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম ধর্মসাগর পাড়, কুমিল্লা। তো ধর্মসাগর পাড়ের যেটা বাচ্চাদের খেলাধুলার জায়গা, সেখানে আমরা ঘুরতেছি। তো ঘুরে ঘুরে আমরা সবই আপনাদেরকে দেখাবো, তো পাশেই থাকবেন, তো পুরাটা ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। তো পুরোটা ভিডিওতে ধর্মসাগর পাড় বা ধর্মসাগরটা আমরা ভিডিওর লাস্ট পর্যায়ে আপনাদেরকে দেখাবো। তো পুরোটা ভিডিও যদি দেখেন তাহলে আমার ধর্মসাগর পাড়ের মোটামুটি অনেক কিছুই আপনারা দেখতে পারবেন। তো এখানে আমরা ধর্মসাগর পাড় যারা বাচ্চারা খেলাধুলা করে যে ইয়াগুলাতে সেগুলাতে আছি। তো আমি এখানে ধর্মসাগর পাড়ের যে নয়েজগুলো আছে সেই নয়েজগুলো আমি রিমুভ করে দিয়েছি, কেন ভিডিওতে সেই নয়েজগুলো থাকলে এখানে গান টান বাজে, সমস্যা যদি হয়, এই জন্য আমি নয়েজগুলো রিমুভ করে দিছি। তো শুধু আমার ভয়েসটাই এখানে আছে, আমি ভয়েসটা পরবর্তীতে অ্যাড করেছি। তো খুব সুন্দর একটা জায়গা ধর্মসাগর পাড়, আপনারা যারা আসেন বা আসছেন তারা জানেন, তো যারা আসেন নাই তারা আসবেন, আশা করি ভালো লাগবে এখানে আসলে। এখানে বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আসলে খুব মানে আনন্দ পাওয়া যায়। যারা বাচ্চারা খেলাধুলা করার মতো অনেক খেলনা আছে বা খেলাধুলার জায়গা আছে, যেখানে ট্রেনও আছে, ট্রেনে চড়া যাবে, বাচ্চারা এগুলা খুব আনন্দ বোধ করে। তো আমিও একসময় আমার বাচ্চাকে নিয়ে, আমার ছেলে মেয়েকে নিয়ে আসছিলাম, তারা ছোটো থাকতে, তখন তারা ভালোই আনন্দ উপভোগ করছে। তো আপনারা যারা ছোটোখাটো বাচ্চা আছে তাদেরকে নিয়ে আপনারা আসবেন, তাহলে বাচ্চাদের মনগুলো ভালো থাকবে, এগুলো দেখলে তারা খুব ভালো আনন্দ ফিল করবে। তো খুব সুন্দর একটা জায়গা, এখানে কোনো টিকিট লাগে না, আপনারা টিকিট ছাড়াই এখানে ঢুকতে পারবেন। ঢুকে এই যে সরঞ্জামগুলোতে চড়লে টিকিট লাগে। এখানে যারা এইসব জিনিসগুলোতে আপনারা উঠবেন বা ব্যবহার করবেন তাহলে টিকিট লাগবে, এমনি এই পার্কে ঢুকতে কোনো টিকিট লাগে না। তো আমরা আপনাদেরকে ধর্মসাগর সহ দেখাবো, যেটা ধর্মসাগর বলে, সাগর তো সাগরের মতোই হয়, এটা একটা পুকুরের মতো। তো এখানে দেখুন কত সুন্দর একটা জিনিস। তো এখানে মানে ছেলে মেয়ে বাচ্চারা আর খেলাধুলার জায়গা, কিন্তু এখানে বড়রাও সেই আনন্দগুলো উপভোগ করে, খুব আনন্দ পাওয়া যায় এখানে আসলে। যারা বন্ধু বান্ধব বা ভাই বোনও অনেক সময় আসে বা গার্লফ্রেন্ড নিয়েও আসে। এখানে খুব সুন্দর একটা জায়গা, এখানে কোনো টিকিট লাগে না, শুধু টিকিট লাগে যেই জিনিসগুলোতে চড়ার জন্য, এই যে সামনে যেই মানে বাচ্চারা চড়ানোর জন্য যেই খেলাধুলা করার জন্য যে জিনিসগুলো, এগুলাতে মানে উঠলে টিকিট লাগে, না হয় আর কোনোটাতে মানে এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না। অন্য অন্য পার্কে তো ঢুকতেই টিকিট লাগে, এখানে কোনো ঢুকতে টিকিট লাগে না। আমরা ঢোকার পর যেসব জিনিসগুলোতে ব্যবহার করব সেখানে টিকিট নিয়ে ব্যবহার করতে হয়। তো এখানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে।
তো আমরা হাঁটতে হাঁটতে ধর্মসাগর পাড়ের দিকে যাচ্ছি। এখানে দেখুন কতগুলা লোক মিলে গান গাইতেছে। তো আপনারা নিশ্চয়ই শুনতে পাইতেছেন গানগুলা। তো এটা ধর্মসাগর পাড়, আমরা ধর্মসাগর পাড়ে চলে আসছি। এটাকেই বলে মেইন ধর্মসাগর পাড়। তো দেখুন ধর্মসাগর পাড় কাকে বলে, আর এখানে ধর্মসাগরটাই কিরকম আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আপনারা পুরোটা ভিডিও দেখবেন, আশা করি ভালো লাগবে। তো সামনে যেটা আমি জুম করে দেখাইতেছি আপনাদেরকে, এটা হচ্ছে স্টেডিয়াম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।